কিরে, মন খারাপ নাকি তোর?
হ ভাই, মন্দির ভালো নাই।
কে রিয়াল মাদ্রিদের লগে খেলা, সমস্যা কি? এত টেনশন কিসের? প্যারা নিস না, জিতবি জিতবি।
ভাই, অগো মাঠও খেলা, অগো নিজের মাঠ, কি একটা অবস্থা! যদি হারে মান ইজ্জত থাকবো কিছু?
আরে তুই আর এত টেনশন করস কা? তোরা তোরা আগেরটা জিতছিস না, এটা ইনশাল্লাহ জিতবি তোরা, টেনশন নিস না তো।
তারপরও ভাই, নিজের মাঠে বলে কথা।
আমরা তো জিতছি, বুঝিস নাই? আমরা জিতছি, তোরা জিতবি। তুই এত টেনশন নিস না আর এত প্যারা নিস না। আয়, এত টেনশন নিস না, আয়, এত মন খারাপ করিস না। আমরা তোদের সাপোর্টে আছি, দেখবি দর্শকও আছে। ওরা রিয়াল মাদ্রিদ আর একা কি করবো বুঝ না, ওরা পারবো না। গিফটটা তো নিলাম, ভালোই হইলো। দেখি আজকে খেলা রেফারির কই খুঁজে পাই। রেফারি রে খুঁজতে কি রেফারি রে। হ্যাঁ স্যার, ভালো আছেন স্যার?
কে? হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো?
স্যার আপনার তো খুঁজতেছি স্যার।
কেন কেন হঠাৎ আমাকে খুঁজতেছো?
স্যার আপনার তো অনেক ভালোবাসি স্যার, আপনি আমাদের অনেক সাপোর্ট টাপোর্ট করেন স্যার, আপনারে খুঁজতেছি, আপনার তো খুঁজে পাচ্ছি না স্যার।
আজকে হঠাৎ তো ভালোবাসা?
আপনার জন্য কিছু নিয়ে আসছিলাম স্যার, একটু যদি নিতেন স্যার।
কি? কি জন্য? কি হলে কি হয়েছে?
নেন স্যার। আরে আরে নেন স্যার।
কি জন্য? বলো না কি জন্য?
আরে এমনি দিছি স্যার, আপনার এই ধরনের অনেক দিন ধরে আমাদের সাপোর্ট স্যার, আপনি আমাদেরকে সাপোর্ট করতেছেন।
সে এমনি তো তোমার কাছে হয়েছে। না না, এগুলো দরকার ছিল না।
আর এটা কিছু না স্যার, আপনি খেলা আছে, সমস্যা।